আমরা যারা শালিক পাখির বাচ্চা পুষি তারা কিভাবে আমরা শালিকের বাচ্চাকে ফিডিং করব। তো এটা একটা আসলেই একটু সময় সাপেক্ষ কাজ, যেহেতু বাচ্চা পাখি খুব সাবধানে খাওয়াতে হবে। তো দেখুন, অনেকে শালিক পাখির বাচ্চাকে ঘাস ফড়িং খাওয়ায়, কিন্তু ঘাস ফড়িং যেহেতু অ্যাভেলেবেল না, সেহেতু আমরা পোলট্রি ফিড বাচ্চাকে খাবারের আগে এরকমভাবে একটি পাত্রে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখতে হবে উষ্ণ গরম পানি দিয়ে, যেটা পাখির উষ্ণ বলতে একদম হালকা গরম, মানে যেটা পাখির সহনশীল। তো ভিজিয়ে রেখে তারপরে খাবারটাকে ফিডিং করলে পাখির ডাইজেস্ট সিস্টেমটা ভালো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো এবারে দেখুন, খাবারটাকে এভাবে হাতে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে যাতে শক্ত না থাকে। তো আপনারা যদি গুঁড়ো খাবার পান তাহলে আরও ভালো হয়। আমি যেহেতু একটু আস্ত খাবার নিয়ে এসেছি, একটু দামিও পোলট্রি ফিডটা, এটা আসলে পাখির জন্য একটু ভালো মানেরটাই খাওয়ানো ভালো। তো তার জন্য একটু ভিজতে সময় লাগবে। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক পরে দেখবেন যে পানি আর থাকবে না। তো ভালো করে মাখানোর পরে আমরা যে কাজটি করব, একটি সাথে আমরা ড্রপার রেখে দেবো যাতে পাখিকে পানি খাওয়ানোর প্রয়োজন হতে পারে। তো এবারে আমরা কি করব, এবারে আমরা পাখিটিকে কেস থেকে বের করে এনে আমরা খাবার খাওয়াবো। তো আমি পাখিটিকে কেস থেকে বের করে আনার চেষ্টা করছি, যেহেতু বাচ্চা পাখি একটু দুষ্টুমি করে, চালাক। তো দেখুন আমি বের করেছি। দেখুন ও খুব ক্ষুধা পেয়েছে, যেহেতু হা করে আছে। তো আমি ওকে আস্তে করে খাইয়ে দেব। তো দেখুন এভাবে হা করলে ও আসলে ওর খুব ক্ষুধা পায়, ওদের বুঝতে হবে। যেহেতু বাচ্চারা ওদের বারবার খাওয়ানোর চেষ্টা করবেন, তখন দিনে চার থেকে পাঁচবার অল্প পরিমাণ অল্প অল্প করে খাওয়াবেন। এভাবে হাতে নিয়ে জাস্ট গোল করে এইভাবে আপনি দিবেন, দেখবেন ও ঠিক ভালোভাবে খেয়ে ফেলবে। তো এভাবে খাওয়ানোর পর তো আমরা এরকম যখন ওর মুখের খাবার শেষ না হওয়া পর্যন্ত ওকে আবার খাবার দিবেন না। তো তখন খাবার শেষ হয়ে যায় তখন আস্তে করে এরকম দিয়ে দিবেন। যে বাচ্চা খাবারও খেতে পারে না, তাই ওকে খাইয়ে খাইয়ে দেওয়ার প্রয়োজন পড়ে।
এবং পোলট্রি ফিড খাওয়ালে পাখি খুব দ্রুতই বড় হয়ে যায়। দেখুন ও সুন্দরভাবে খাচ্ছে। এবারে আমরা খাওয়ানোর পরে, কিছুক্ষণ খাওয়ানোর পরে আমরা এভাবে একটু ঠোঁটটা ফাঁক করে আমরা এই যে ড্রপারের সাহায্যে আমরা দুই থেকে তিন ফুট পানি খাইয়ে দেবো, তাহলে খাবারের সাথে ওর কষ্ট হবে না। তো এভাবে আপনারা যদি পাখিকে ফিডিং করেন তাহলে খুব সুন্দরভাবে পাখিকে খাওয়াতে পারবেন। তো এভাবে আমরা যদি দশ থেকে বারো দিন খাবার খাইয়ে দেই তাহলে ও নিজেই খেতে পারবে। তবে যতদিন পর্যন্ত নিজের থেকে না খেতে পারবে ততদিন পর্যন্ত আমাদেরকে এভাবে খাইয়ে দিতে হবে।